আমরার এলাকাত এক বেটা আছিল মাটি কাটে, এ বেটায় খুব চেতা। আমরা চিন্তা করছি, এ বেটা বউ লইয়া কেমনে চলে, কি হইব, ফাহারা দেওয়ান দরকার আছে। বিয়ার রাইত, তে যখন বিয়া করছে, ফলাফাইনে কয়, এবারে ফইলার রাইত কিতা করে বউরে কেমনে ডর দেখায় দেহনের দরকার আছে। ফলাফাইন চাইরোগুল দিয়ে আড়ে, এবারে বউরে কইতাছে, "আমার সেত বেশি", বেডিয়ে কয়, "আমার কম।" বেডি বোধহয় চালাক আর কি, আগে বোধহয় কেমনে টের পাইছে। বেটা যখন কইছে, "আমার সেত বেশি", বেডিয়ে কয়, "সারবো আমার কম।" কয় করে বেশি, কয়, "আমার করে কমে।" তো এবারই যদি দেবো কেন, কমে বেশি গিয়ে সমান সমান চলন না দিয়া কয়দিন দে, চলন দিয়া। কয়, "হুনো, যে রং মনে করছো এই রং না। আমি যে চেতছি এটা বুঝবা কেমনে? সব সময় তোমারে তুমি কইরা কয়াম, যখন দেখবা যে আপনে কইরা কইছি, মনে করবা চেইত্তা গেছি গা। এ বেটা তো সবসময় টেনশনে থাকে, কবে জানি আপনে কয়।" ভাতরা বাইরা দিছে, এতে ও মাটি কাইট্টা দুপুর বেলা খাইতে বইছে, মনটা কয় মাটিটা খাই আল্লাহ, এরকম একটা খিদা লাগিয়া রইছে। খিদা লাগিয়া যখন ভাতরি বাইরা তারি দিছে, তে নলাটা দিয়া দেখে যে নুন হইছে না। তে কয়, "আপনে এডি কিতা রানছেন?" বেডি ও মাগো কইয়া দিয়া লাইছে দৌড়, আমরার তাইনে আপনে কইয়া লাইছে গো। কোন মতে হরির কাছে গিয়া খেরুইছে, তে হেন তে কইতাছে, "আম্মার কাছে গিয়া খেরুইয়া বাঁচছত। আর নাইলে আজ যা তেলে পানি সমান করে লাইলাম, ওই দেখলে ওই ভাড়া ইচ্ছিন শোনো তরকারি রান্ধো, লবণ দিতা মনো থাকে না।" আর আমরার নবীজিয়ে কয়, কালকার তরকারিটা আজ্জারটাতে মজা হইছে, এরপরেও কইছে না নুন হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? আমরাও সংসার করি, নবীজিও সংসার করছে।